আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। গলায় বাটন ডিজাইন করা, বাউন্সি ঘেরের একটা গাউন, ভিতরে তো ইনার আছে তাই না?
হ্যাঁ, ফুল ইনার,
এগুলোতে ইনার করা থাকবে, লম্বা 52 54 54, বাট বডি 36 থেকে 46 পর্যন্ত। ভিতরে তো ইনার আছে তাই না?
ফুল ইনার করা,
গলায় বাটন করা প্লাস গলাতে খুব সুন্দর করে কুচি করা আছে। এটার কালারগুলো দেখাবো আমরা।
ব্যাক সাইড সহ কুচি থাকবে।
ব্যাক সাইডে কুচি করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার আছে, হাতাটা এখানে স্মোক করা থাকছে। কালারগুলো দেখাবো। এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার ছিল, দেন এটা একদম হালকা একটা পেস্ট কালার, গলায় বাটন করা, ভিতরে ইনার আছে। ঘেরটা কিন্তু অনেক বেশি। কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার প্রিন্ট, খুবই চমৎকার। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা হালকা মিষ্টি কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক ঘের, ভিতরে ইনার করা থাকবে, কালারগুলো খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আছে। দেখেন কালার প্রিন্ট সবই সুন্দর, ভিতরে তো ইনার থাকবে, গলায় বাটন ওয়ার্ক করা আছে। প্রাইসটা কি সেম?
950,
950 টাকা। আচ্ছা, লাস্ট কালারটা দেখিয়ে দিব। লাস্ট কালারটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। দেখেন কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
ঘের কিন্তু অনেক বেশি, লম্বা 52 54, বডি 36 থেকে 46 অ্যাভেলেবেল। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।